আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন দেশ কিংবা প্রবাস, সবাইকে আন্তরিক অভিনন্দন হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। এখানে আমরা দেখেন একটা বাড়ি কটেজ, এখান থেকে 30 ফিট রাস্তা, এই যে মেইন রাস্তা থেকে এই যে প্রতিষ্ঠানটা দেখতেছেন এটা হলো উজামপুর মসজিদ বলে, মসজিদের পাশেই একটা সোসাইটি। এই সোসাইটির ভিতরে এখান থেকে 5 কাঠা জমি। এই যে জমিটা দেখতেছেন, অর্থাৎ এই পিলার থেকে এখান থেকে এই জমিটা একটু ঘাস জমছে বর্ষাকালে, যে রাস্তায় হালকা পানি, বাউন্ডারি করা, বাউন্ডারির ভিতরে পানিটা জাস্ট একটু জমে আছে, বাট এটা উঁচু জমি, নিচু না। এই জমিটা একদম ফুল স্কোয়ার জমি। এটা 20 ফিট রাস্তা, দক্ষিণ এবং পূর্ব, অর্থাৎ দক্ষিণ দিকে 20 ফিট এবং পূর্ব দিকে 30 ফিট রাস্তা। এত সুন্দর প্লট এবং সারা জীবন আপনি বাড়ি করলে আলো বাতাস, কোনো প্রকার কেরিং কস্ট লাগবে না। বাড়ি করতে হলে কেরিং কস্ট ছাড়া বাড়ি করতে পারবেন। ফুল 5 কাঠা জমি, সুন্দর জমি, অসাধারণ ভিউ, লোকেশন এবং পজিশনের দিক থেকে। এই যে এখানে অনেক বাড়িঘর রাজু প্ল্যান নিয়ে শুরু হচ্ছে, করছে মেইন রোডের কাছে। এই জমিটা মূলত বিক্রি হবে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের পেজটাকে ফলো করুন এবং এই ধরনের প্রপার্টি ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। ভিজিট করতে হলে একদিন আগে আমাদেরকে জানান এবং ভিজিট করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এটা ময়নারটেকের মধ্যে পড়ছে, ঢাকা উত্তর সিটি, 46 নম্বর ওয়ার্ড, উত্তরা থেকে, উত্তর আবদুল্লাপুর থেকে, এয়ারপোর্ট থেকে খুবই কাছে। এদিক থেকে আবার পূর্বাচল দিয়ে যদি যারা আসবেন, পূর্বাচল থেকে ময়নারটেক আসলেই হবে। আল্লাহ হাফেজ।